নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। কচুরি তো অনেক খেলেন, আজকে খাস্তা কচুরি বানিয়ে ফেলবো। দেখুন ভেতর থেকে একদমই পুড়ে ঠাসা আর ওপরটা একদমই খাস্তা। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর তার মধ্যেই দিয়ে দিলাম এক বাটি মটরশুঁটি, কয়েক টুকরো আদা, চার থেকে পাঁচ কোয়া রসুন আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা নিরামিষভাবে বানালে কিন্তু রসুনটা স্কিপ করতে পারেন। তারপরে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি এক চামচ সাদা তেল। তেল গরম হতেই এখানে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ চামচ হিং। অবশ্যই করে কচুরিতে কিন্তু হিংটা দেবেন, হিং দিলে কিন্তু কচুরির টেস্ট অনেকটাই বেড়ে যায়। তারপরে দেখুন যে পেস্টটা বানিয়ে রাখলাম মটরশুঁটির, সেই পেস্টটাই দিয়ে দিলাম। আর পেস্টটা দিয়ে হিংটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কিছু উপকরণ আমি এর মধ্যে অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব ওয়ান ফোর্থ চামচ চিনি। আর দিয়ে দিচ্ছি এখানে খুব সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ো আর তার সাথেই দিয়ে দেব খুব সামান্য পরিমাণ একটু লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু এখানে লঙ্কা গুঁড়োটা নাও দিতে পারেন, কারণ কাঁচা লঙ্কা দিয়েই মটরশুঁটিটা পেশা হয়েছিল। আর দিয়ে দিলাম এখানে খুব সামান্য পরিমাণ গরম মশলা। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে পুরটা কিন্তু ভেজে নিতে হবে। যতক্ষণ না পুরটা কড়াই ছেড়ে উঠে আসে ততক্ষণ কিন্তু এইভাবেই নাড়াচাড়া করে ভেজে নেব। পুরটা রেডি হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন একদমই ভাজা হয়ে গিয়েছে আর কড়াই ছেড়ে উঠে এক জায়গায় চলে আসছে। এবার একটা প্লেটের মধ্যে রেখে ঠান্ডা করে নেব। ততক্ষণ এদিকে ময়দাটা মেখে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ আর কিছুটা পরিমাণ কালো জিরে। আর হাতের তালুতে দেখুন নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ জোয়ান, এটা ঘষে দিয়ে দিলাম ময়দার মধ্যে। আপনারা চাইলে কিন্তু এখানে কালো জিরে বা জোয়ানটা নাও দিতে পারেন, দিলে কিন্তু যখন কচুরিটা খাবেন মুখে পড়বে তখন কিন্তু খুব ভালো লাগে। আর এখানে আমি দিয়ে দিলাম ময়ম হিসাবে দুই চামচ ঘি। ঘিয়ের ময়ম দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলের ময়মও দিতে পারেন। তারপরে দেখুন খুব ভালো করে হাতের সাহায্যে ময়দাটা মেখে নিলাম। আর দেখুন এইভাবে মুঠো করলে মুঠি হয়ে যাচ্ছে, এতটাই পরিমাণ কিন্তু ময়মটা দিতে হবে। তারপরে খুব অল্প অল্প করে জল দিয়ে এটা মেখে নেব। যেভাবে রুটির আটা ময়দা মাখা হয় সেইভাবেই কিন্তু মেখে নিচ্ছি। খুব বেশি শক্ত করেও মাখবো না আর খুব বেশি নরমও হবে না।
ময়দাটা মাখা হয়ে গেছে, এবার ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে আসলাম আর ময়দাটা থেকে দেখুন এইভাবে লেচি কেটে নেব। যটা লেচি হবে একটু বড় বড় করে লেচিগুলি কেটে নিচ্ছি। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন এখান থেকে একটি লেচি নিয়ে নিলাম আর কিচেন স্ল্যাবের মধ্যে দিয়ে বেলে নিচ্ছি। কিচেন স্ল্যাবটা আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে একটু ময়দা ছিটিয়ে যেভাবে রুটি বেলা হয় সেইভাবেই প্রথমে বেলে নিচ্ছি। প্রথমে রুটির মতন করে বেলে নিলাম, আর বেলাটা কিন্তু খুব বেশি পাতলাও হয়নি আর খুব মোটাও রাখিনি। তারপরে দেখুন একটি ব্রাশের সাহায্যে ওপর থেকে খুব ভালোভাবে তেলটা লাগিয়ে দিলাম। এবার ওপর থেকে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে দেব। এবার দেখুন একটা সাইড এইভাবে ভাঁজ করে নিলাম আর অপর সাইডটাও ঠিক এইভাবেই ভাঁজ করে নিলাম। তারপর আবারও একবার বেলে নিচ্ছি আর বেলার পর আবারও সেমভাবেই ওপর থেকে অয়েল ব্রাশ করে দেব আর কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে দেব। এতে করে কচুরিগুলি খুবই খাস্তা তৈরি হবে। এবার এইভাবে দেখুন রাউন্ড করে গুটিয়ে নিচ্ছি। চাকুর সাহায্যে লেচিটা কিন্তু দুটো টুকরো করে নিচ্ছি। এবার একটা করে টুকরো আবারও কিন্তু ময়দা ছিটিয়ে বেলে নেব। খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যায় আর এতটা খাস্তা হয় না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না যে কতটা সুন্দরভাবে এটা তৈরি হয়। একটি লুচির থেকেও একটু ছোট করে বেলে নিয়েছি। তারপর হাতের মধ্যে নিয়ে কিছুটা পরিমাণ পুর দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মুড়ে নেব, আর মোড়াটা কিন্তু খুব ভালোভাবে মুড়ে নিতে হবে, কারণ তেলে ভাজলে পরে কিন্তু ফেটে যেতে পারে। দেখুন একটা রেডি হয়ে গেল। আবারও একটি বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমেই অয়েল ব্রাশ করে নিলাম যেভাবে, তারপরে ময়দা ছিটে দিয়ে দু সাইডটা এইভাবে মুড়ে নিলাম। তারপর ওপর থেকে আবারও অয়েল ব্রাশ করে দেবো আর একটু ময়দা ছিটে দিয়ে আবারও কিন্তু রাউন্ড করে নেব। তো এইভাবেই প্রত্যেকটা কচুরি কিন্তু আমি প্রথমে বানিয়ে নেব। খুব সহজে আর খুব তাড়াতাড়ি কিন্তু বানানো হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে।
দু টুকরো করে নিয়ে আবারও একটি লেচি নিয়ে একই রকমভাবে একটু ময়দা ছিটিয়ে বেলে নিচ্ছি। আর একই রকমভাবেই পুরটা ভরে নেব, প্রথমবার যেমন বানালাম সেইভাবেই। আপনারা চাইলে কচুরিটা একটু বড় সাইজও করতে পারেন, আবার একটু ছোট ছোট সাইজেরও করে নিতে পারেন। আবারও একটা রেডি হয়ে গেল। আর এইভাবেই প্রত্যেকটা রেডি করে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবার গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সাদা তেল। তেলও গরম হয়ে গিয়েছে। এবার কচুরিগুলি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কচুরিগুলি ভেজে নিচ্ছি। সমস্ত কচুরিগুলি দিয়ে দিলাম। এবার লাল করে ভেজে তুলে নেব। দেখুন একদমই লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে একে একে কচুরিগুলি তুলে রেখে দেব। প্রথম ব্যাচের কচুরিগুলি ভেজে তুলে রাখার পর দ্বিতীয় ব্যাচের কচুরিগুলিও ভেজে নিচ্ছি আর একই রকমভাবে ভেজে তুলে নেব। সমস্ত কচুরিগুলি ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর কতটা খাস্তা হয়েছে আপনাদের একটু দেখিয়ে দিই। দেখেই বুঝতে পারছেন কচুরিগুলি ওপর থেকে কতটা খাস্তা হয়েছে আর ভেতর থেকে কিন্তু একদমই পুড়ে ঠাসা। আপনারাও একদিন এইভাবে বানিয়ে ফেলুন, আশা করছি ভালো লাগবে। আজ তাহলে আসছি বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।